সামনেই তো লোকসভা নির্বাচন, কি কি মাথায় রেখে ভোট দিবেন?
মমতা ব্যানার্জির যে পশ্চিমবাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নকে দেখে আজকে বাংলার যে আপাময় জনসাধারণ, ওনারা চাইছে যে আমরা এই সরকারকে আগামী দিনেও রাখবো তার উন্নয়ন দেখে।
বিরোধীদের দাবি রয়েছে রাজ্যে বিভিন্ন দুর্নীতি, সাম্প্রতিককালে পঁচিশ হাজার চাকরি বাতিল, এ নিয়ে ওনারা বিক্ষোভ আন্দোলনের পথে রয়েছেন। এ নিয়ে কি সাধারণ লোকের ভাবনা চিন্তা, এ কি ভোটে কোনো প্রভাব পড়বে মনে হচ্ছে?
না না, ভোটে কোনো প্রভাব পড়বে না। এই এই চাকরির বিষয়ে ভোটের কোনো প্রভাব পড়বে না, এলাকায় কোনো প্রভাব পড়বে না।
জনকল্যাণমূলক কাজ, জল, লাইট, রাস্তাঘাট পর্যাপ্ত পরিমাণে আপনাদের এলাকায় পেয়েছেন আপনারা?
আজকে জল পেয়েছি, রাস্তাঘাট সব দেখছেন তো, রাস্তাঘাট আমাদের, আমরা পাকা রাস্তায়, আমরা গ্রামগঞ্জে বাস করি, পাকা রাস্তায় আমরা বসবাস করছি। ঘর থেকে আবাস যোজনার ঘর থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন উন্নয়ন মমতা ব্যানার্জির আমরা আমাদের সাধারণ মানুষ আমরা পেয়েছি, আমরা বা পাচ্ছে।
অধীর চৌধুরীর গড় বলে পরিচিত, উনি বারবার হুঙ্কার দিচ্ছে এই লোকসভা থেকে আবারও উনি আসছে। ভোটের পরে কি অধীর চৌধুরীকে এলাকায় দেখা যায়?
আজকে পঁচিশ বছর পাঁচ পাঁচবার সংসদ অধীর চৌধুরীকে আমাদের এলাকার লোক খুব আশা করেছিল যে ওর কাছ থেকে আমরা এলাকায় উন্নয়ন পাবো। আজকে পঁচিশ বছরের মধ্যে হয়তো একদিনও এই এলাকায় উনি কোনোদিনই আসেননি, উন্নয়ন তো দূরের কথা। ওনার ওনার কাছ থেকে আমরা কোনো উন্নয়ন আমরা এখনও পর্যন্ত পাইনি। প্রমাণ সাপেক্ষে দেখিয়ে দেবো, উনি নিজে বলতে পারবেন যে এই এলাকায় আমি উন্নয়ন করেছি, ওর বলার ক্ষমতা নেই। আজকে তাই সাধারণ মানুষ চাইছে যে আজকে আমরা একজন ভালো বিশ্ববিখ্যাত খেলোয়াড় ইউসুফ পাঠানকে আমরা পেয়েছি, হ্যাঁ উনি খুব ভালো লোক, হ্যাঁ তার সমর্থনে আজকে জনসাধারণ বলছে ওনাকে আমরা এবার ভোটটা দেখে আমরা নতুন সাংসদ হিসাবে ওনাকে আমরা দেখতে চাই। মানুষের বক্তব্য, জনসাধারণের বক্তব্য।
ইউসুফ পাঠান বিষয়ে আপনি বললেন, বিরোধীদের দাবি রয়েছে যে ইউসুফ পাঠান একটি অন্য রাজ্যের ক্যান্ডিডেট, উনি ভোটে জেতার পরে চলে যাবেন, অধীর চৌধুরী এখানেই থাকবেন, বিরোধীদের দাবি। তো ইউসুফ পাঠান সম্বন্ধে কি বলবেন?
আমরা বিগত দিনে দেখেছি যখন কোভিড হয়েছিল তখন আমরা কিন্তু অধীর চৌধুরীকে এই বহরমপুরে আমরা এই শহরে আমরা দেখতে পাইনি, গ্রামগঞ্জে তো দূরের কথা, উনি দিল্লিতে যেয়ে বসেছেন। আজকে একজন যারা সাংসদ, সাংসদের কাজ আজকে জেলায় নয়, ওদের কাজ হলো কেন্দ্রে। হ্যাঁ, কেন্দ্রে যতটা থাকবে একটা একজন সাংসদ, সেখানে ততটা কাজ জেলার জন্য বা রাজ্যের জন্য তিনি করতে পারবেন। তার পক্ষে সম্ভব যে কেন্দ্রে থাকবে, পার্লামেন্টের যে সাংসদটা মানে সব থেকে সময় দিতে পারবে, তারা সেখান থেকে কাজটা হাসিল করতে পারবে এলাকার জনসাধারণের জন্য।
আহ, আমাদের রাজ্যে তাহলে এবার আহ, রাজ্যের শাসক দল তৃণমূল কেমন প্রভাব ফল করতে পারে, আপনাদের কি মনে হয়?
নিঃসন্দেহে আজকে যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, সেই ধারা মানুষ ওনাকে চাইছে। আজকে সমস্ত কিছু উন্নয়ন, আজকে যে বাহাত্তরটি প্রকল্প, একের পর এক প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে সারা বিশ্বে, ভারতবর্ষে নয় সারা বিশ্বে তিনি তিনি পুরস্কৃত হচ্ছেন আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী। অতএব মাননীয় মুখ্যমন্ত্রীকে চাইছে আমাদের বাংলার জনগণ। তাই তো আজকে ভোটের নিরিখে আজকে এগিয়ে আছে এই মমতা ব্যানার্জি। আক্রান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এগিয়ে চলছে আমাদের এই মমতা ব্যানার্জি উন্নয়নের জন্য।
আহ, দুটি দফা ভোট হয়ে গেছে, তিন দফা, এখানে সম্ভবত চার দফায় বহরমপুর লোকসভায় ভোট। বিক্ষিপ্ত অশান্তি ছাড়া সেরকম গন্ডগোল হয়নি। কি মনে হয় এবার বহরমপুর এই অবস্থায় গন্ডগোলের কি কোনো পরিস্থিতি তৈরি হবে এরকম মনে হচ্ছে কি?
না না, যেহেতু মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আছে, উনি চায় না যে অশান্তির জন্য আমাদের এই বহরমপুর লোকসভা কেন্দ্রে আমাদের একটা অশান্তি হবে না। সব মানুষ বুঝে গেছে যে আমরা মানে অশান্তি থেকে আমরা দূরে থাকব, আমরা ভোট দিব, নিজের ভোট আমরা নিজে প্রয়োগ করব। এটাই চাইছে এলাকার মানুষ, নিজের ভোট নিজেই প্রয়োগ করবে। এখানে কাউরে দাদাগিরি কেউ করবে না। ভোট কিন্তু মানুষ সুস্থভাবে মানুষ ভোট দেওয়ার পরিকল্পনা করছে, সুস্থভাবে আমরা ভোট দিব এবং সুস্থভাবে আমরা মমতা ব্যানার্জি উন্নয়ন যে যেটা পাচ্ছি আমরা ভালোভাবে আমরা এখানে বসবাস করতে চাই। মানুষের পরিকল্পনা, সাধারণ মানুষের, সাধারণ জনগণের।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আহ, নববাংলার সাথে কথা বলার জন্য। ঠিক আছে।